চিকেন পলি পিঠা, সেই স্বাদ এবং খুব সুস্বাদু। অল্প সময়ের ভিতরে সন্ধ্যার সময় নাস্তা তৈরি করা হলো। তো ঘরের তৈরি সস সব কিছুই ফারিয়ার আম্মু তৈরি করলো। তো কিভাবে তৈরি করলো সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনারা বাসায় ট্রাই করবেন করার জন্যে। তো কিভাবে তৈরি করলো এটা এখন আমরা ফারিয়ার আম্মুর কাছে আমরা চলে যাব। সবাই ভালো থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি এবং আমরা পরিবারের সবাই অনেক ভালো আছি। তো সন্ধ্যার নাস্তায় আজকে সবার কাছে খুবই পরিচিত নাস্তাটা, কিন্তু একটু ভিন্নভাবে করার চেষ্টা, মুখে একটু স্বাদ আনার জন্য। ফারিয়ার বাবার শরীরটা অনেকই অসুস্থ, ঠান্ডায় মুখে কোনো রুচি নেই। তো এই যে আটা, তারপরে হচ্ছে তেল, লবণ এগুলো সব দিয়ে মিক্স করে নিলাম। এখন কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ওদিকে ভিতরের পুরটা তৈরি হচ্ছে, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এই তো প্রায় রেডি হয়ে গেছে। এখন এটা কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পর তারপরে যে একটা মুখ আর কি এই কৌটার বাটি নিয়ে নিয়েছি এটা কাটার জন্য। তারপরে যে পুর ঠান্ডা করে নিয়ে এসেছি, পুলি পিঠা টাইপের আমরা ছোটোবেলায় খেয়েছি, নারকেল তারপর গুড় ওই টাইপের ওগুলো দিয়ে একটু ভিন্ন স্বাদের, যেহেতু ঠান্ডা লেগেছে মুখে একটু ঝাল কিছু খাইতে চাইছিল, এজন্য এই টাইপের একটু করলাম। তো আপনারা কেউ হাসবেন না, ওই বড় করে করে ফেলেছি তখন হচ্ছে ধৈর্য হারায় গেছিলো, বাচ্চা খুবই কান্নাকাটি শুরু করছে, এর জন্য ফারিয়ার পাপা বলতেছে দুইটা বড় করে করে ফেলো, ডিউটিতে চলে যাবে, সময় ছিল না, বাবুও কান্না করতেছিল। আপনারা আপনারা কেউ হাসাহাসি করেন না আবার। এই তো ইনস্ট্যান্ট কিছু করার জন্য মানে খুবই তাড়াহুড়া করতেছিলাম। ছোটোগুলা বাচ্চারা খেয়েছে আর বড়গুলা ফারিয়ার বাবা খেয়ে চলে গেছে ডিউটিতে। এই তো আমি আর নিজের হাতে তৈরি করা এই যে টমেটোর সস, তারপরে এই যে পুলি পিঠা, চিকেন পুলি পিঠা আর কি, এটা পুলি পিঠা বললে ভুল হবে, মানে নিজের মতো একটা নাম দিয়েছি, আপনারা যার যার পছন্দ মতো নাম দিতে পারেন। সবার কাছে পরিচিত, একটু ভিন্ন স্বাদের। এই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।